আবারও চলে আসলাম। হুম, আজকে আমি রান্না করব মাছ দিয়ে, টমেটো দিয়ে, আর এখানে একটা স্পেশাল জিনিস রাখা। এটা অনেকে হয়তো চিনবে, অনেকে চিনবে না, কারণ সবার এলাকায় এটা পাওয়া যায় না বা সবার বাড়িতে এগুলো থাকে না। এগুলো হচ্ছে কলাইয়ের ডাউল দিয়ে, কুমড়ো দিয়ে তৈরি করা বড়ি। এক কথায় আমাদের গ্রাম্য ভাষায় আমরা বড়ি বলে চিনি। এটা এটা দিয়ে রান্না করব মাছ, কিন্তু এটা খেতে অনেক ভালো লাগে। এটা আগে আমি তেল দিয়ে ভেজে নেব, তারপরে এটা আমি মাছ দিয়ে রান্না করব। সুন্দর লাগে আমার কাছে খেতে। আর শীতকালীন সময়ে তো এটা যদি রান্না করা যায়, মানে শীতের সময় এটা বেশি খায়, কারণ শীতকালে এটা চলে বেশি আর সবাই এটা খুব পছন্দ করে। আর যাই হোক, আমার বর এটা খুব পছন্দ করে, সে খুব ভালোভাবে খায় এগুলা। আমিও খুব পছন্দ করি, তাই এবার বাড়ি থেকে আসার সময় এগুলো অনেকটাই নিয়ে এসেছি। আমি আজকে এটা রান্না করব। এই যে দেখেন, আমি কিন্তু বড়িগুলো সব এভাবে ভেজে নিয়েছি হালকা করে, বেশি একটা সময় ধরে ভাজি নাই, খুবই কম, না হলে আবার পুড়ে যাবে। এভাবে ভেজে তারপরে রান্না করব। আমার তরকারিটা পুরোপুরি রান্না করা কমপ্লিট হয়ে গেছে। দেখেন কত সুন্দর একটা কালার, আর বড়িগুলো ফুলে অনেক ডাবল হয়ে গেছে, ঝোলটা অনেক গাঢ় হয়ে গেছে, কত সুন্দর। আপনারা চাইলেও চেষ্টা করে দেখতে পারেন, খেতে পারেন, অনেক স্বাদের একটা জিনিস। আশা করি সবারই ভালো লাগবে।